হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদেরকে সেমাই পিঠা তৈরি করে দেখাবো। এটি খুব জনপ্রিয় একটি পিঠা। শীতকালে এই পিঠাটা না হলে যেন চলেই না। ভীষণ মজার খেতে হয় আর খুবই সুস্বাদু। সবাইকে Shabnom's Kitchen and Vlog-এর পক্ষ থেকে স্বাগতম এই রেসিপিটা দেখার জন্য। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই পিঠাটা তৈরি করেছি। প্রথমেই আমি হাফ লিটার পানি নিয়ে নিয়েছি, তার মধ্যে হাফ চা চামচ লবণ দিলাম, স্বাদ মতো লবণ, আর হাফ চা চামচ চিনিও দিয়েছি। চাল ভিজিয়ে রেখে গুঁড়ো করে নিয়েছি। এই চালের গুঁড়া দিয়েই তৈরি হবে আমার পিঠাটি। এবার আস্তে আস্তে করে চালের গুঁড়াগুলো এভাবে দিয়ে দিতে হবে। প্রায় এক কেজির মতো আমি চালের গুঁড়া নিয়ে নিয়েছি। পিঠা তৈরি করে একটু বক্সে রেখে দিব সাত দিন পরে রান্না করার জন্য, কারণ তখন আমার গেস্ট আসবে। এখন আমি খুব সামান্য করেই এই চালের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি আর নেড়ে নিচ্ছি। সবগুলো চালের গুঁড়া যদি একত্রে দিয়ে দেওয়া হয় তাহলে ভালো হয় না, বিচি বিচি হয়ে যায়, দলা পাকিয়ে যায়। সেই জন্য এইরকম আস্তে আস্তে করে অল্প অল্প করে চালের গুঁড়া দিতে হয়। সিদ্ধ হওয়ার জন্য অল্প আঁচে এই কাজটি করতে হয় আর এভাবে নেড়ে যেতে হয়। সময় নিয়ে এই কাজটি করার পরে এখন একটু ঢেকে রাখবো চুলার জালটা নিভিয়ে দিয়ে। তারপর চলে এলাম এই চালের আটাটা যে তৈরি হয়েছে সেটি নিয়ে। দেখছেন খুব সফট হয়েছে, ঢেকে রাখার জন্য এরকম সফট হয়। এখন খুব ভালো করে মথে নিব। মথে নেওয়ার পরে অনেকে এটাকে নুডলসের মতো করে লম্বা করে তৈরি করে থাকেন, তো আমি মোটামুটি এই কাজটি করতে পারি, সেজন্য প্রথমে গোল গোল বল করে নিচ্ছি। খুব সফটলি এই কাজটা করতে হবে যেন আটার মধ্যে কোনো গোটা গোটা না থাকে আর খুব তুলতুলে হয়। এবার এরকম লম্বা করে নিচ্ছি, খুব বেশি নুডলসের মতো চিকন করব না। এখান থেকেই অল্প অল্প করে নিয়ে তারপরে সই পিঠা বা সেমাই পিঠা বানাবো। ঠিক এই প্রসেসে অল্প অল্প করে নিয়ে নিয়ে সই কাটতে হয়। এটাকে অনেকে সই পিঠা, অনেকে সেমাই পিঠাও বলে থাকে। দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে তৈরি করতে হয়।
অনেকে আছে যারা গ্রামে থাকেন বা গ্রাম থেকে যারা পিঠা তৈরি করে থাকেন, তারা কিন্তু অত্যন্ত স্পিডে এই কাজটি করে থাকেন। আমার তৈরি হয়ে গেল অনেকগুলো সেমাই পিঠা। প্রায় এক কেজি চালের গুঁড়া দিয়ে আমি অনেকগুলো তৈরি করে নিয়েছি। আপনাদের এই দেখিয়ে দিচ্ছি কেমন করে তৈরি করেছি। সাথে একটু চালের গুঁড়া নিয়ে এই সেমাই পিঠা তৈরি করতে হয়। এবার এই বক্সে আমি রেখে দিচ্ছি সাত দিনের জন্য, আর অল্প কিছু আমি রান্না করব। রান্না করার জন্য আমি খুব খাঁটি গুড় নিয়েছি, খেজুরের গুড়, এরকম পাটালি গুড় নিয়েছি। আর এখানে আড়াই লিটার দুধকে ঘন করে প্রায় দেড় লিটার করে নিয়েছি। আর গুড়কে দুধের সাথে একসাথে মিলিয়ে দিলে ফেটে যায়, সেই জন্য এই পাটালি গুড়কে আমি অল্প কিছু পানিতে গুলিয়ে নিচ্ছি। আর দুধকে আবার একটু গরম করে নিচ্ছি, আগেই জাল দিয়ে রাখা ছিল। তো এবার এই যে গুড় গলতে শুরু করেছে, যখন প্রায় গলে যাবে তখন আমি পিঠাগুলো আস্তে আস্তে এই গুড়ের মধ্যেই সিদ্ধ করে নিব। কারণ এই পিঠা যতই সিদ্ধ ময়ান হোক না কেন, এই রান্নার করার সময় কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ না হলে ভালো লাগে না, কাঁচা কাঁচা লাগে। সেই জন্য এই গুড়ের মধ্যে এই পিঠাটা আমি সিদ্ধ করে নিচ্ছি। যখন প্রায় হয়ে আসবে, ওইদিকে দুধও গরম হয়ে আসছে, ঘন করে জাল দিয়ে রাখা দুধ, তার মধ্যে এই পিঠাগুলোকে ঢেলে দিব। দুধ এবং গুড় দুইটা আলাদা জাল দেওয়ার কারণ হচ্ছে যাতে দুধ ফেটে না যায়। এখন এর ভেতরে এই গুড় মেশানো পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এখন প্রায় অনেকক্ষণ ধীর আঁচে এই পিঠাটাকে রান্না করতে হবে। অনেকটা সময় নিয়ে রান্না করার পর এই সুস্বাদু পিঠাটি তৈরি হয়। আর অনবরত নাড়তে হয় যাতে পাতিলের তলায় লেগে না যায়। পিঠা বসিয়ে দিয়ে দূরে কোথাও যাওয়া যাবে না, কারণ হচ্ছে বেশি জাল হয়ে গেলে পড়ে যাবে, আবার নিচে পাতিলের তলায় পুড়েও যেতে পারে। তো প্রায় হয়ে এসেছে। এবার আমি কিছু বাড়তি স্বাদের জন্য গুঁড়ো দুধ দিয়ে দিব দুই টেবিল চামচ। দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দেওয়ার পরে আমি আবার কিছু খেজুরের কাঁচা খেজুর জাল দেওয়ার পরে যে লিকুইড অবস্থায় থাকে সেই রকম রস, মানে খেজুরের যে গুড়ের রস আছে সেটিও কালেক্ট করেছি, তাও দিয়ে দিব বাড়তি টেস্টের জন্য।
আশা করছি আমার এই রান্নাটি আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে আপনারাও তৈরি করে দেখবেন, এখনও শীত যায়নি। এবার আমি এই পিঠাটাতে দেড় কাপের মতো নারিকেল কোড়া দিয়ে দিচ্ছি। এই কোড়ানো নারিকেল অনেকে চাইলে দিতেও পারেন, আবার কেউ না চাইলে নাও দিতে পারেন। তো আমার কাছে খুব ভালো লাগে, সেই জন্য আমি নারিকেল কোড়া দিয়ে দিলাম। তো এবার আমি সেই খাঁটি খেজুরের রস দিয়ে দিব। ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছে আর পিঠাটা ঘন হয়ে এসছে। এই পর্যায়ে আমি আরেকটু নেড়ে চেড়েই নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন খুব ঘন ঘন বলক উঠছে। এই পর্যায়ে কিন্তু পিঠাটা রেডি হয়ে যায়। এই পিঠাটা খেতে যেমন মজা, তেমনি তৈরি করতেও অনেকটা সময় লাগে। তো সার্ভ করেছি, দেখতেই পাচ্ছেন আমার এই রকম প্রায় চারটা বাটি, দু বড় দুই বাটি এবং ছোট দুই বাটি হয়েছে। তো এখন দেখতে একটু লিকুইড মনে হলেও এর পরবর্তীতে কিন্তু এই পিঠাটা বেশ ঘন হয়ে জমাট বেঁধে যাবে। আশা করছি আমার এই প্রসেসটি আপনাদের ভালো লেগেছে। সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আপনারাও তৈরি করে দেখবেন কেমন হলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।